দুবাই লেবার ভিসার চমৎকার খবর। দর্শক, আজকে দুবাই লেবার ভিসার চমৎকার কিছু খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি যদি আপনারা দেখেন মন ভরে প্রাণ ভরে, তাহলে যারা দুবাই যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের আগ্রহ আজকে কিছুটা অবসান হতে পারে। কারণ আপনারা ভুয়া নিউজের মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকতে থাকতে সঠিক যে নিউজ, এই নিউজগুলো থেকে দূরে সরে গিয়েছিলেন। আমি যে নিউজগুলো দেই সেই নিউজগুলো আপনারা পরিপূর্ণভাবে পুরো ভিডিওটা দেখেন না। পুরো ভিডিওটা না দেখার ফলে কি হয়, আপনারা মূল নিউজগুলো জানতে পারেন না। নিচ দিয়ে একটা থাম্বনেল দেখেন, থাম্বনেল দেখে নিচ দিয়ে একটা বাজে কমেন্ট করে ফেলেন। আমি সেই দর্শকদের বলবো যে আপনারা জিরো থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন, তারপরে আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন। কারণ আমি প্রতিটা ভিডিও অথেন্টিক, জেনুইন, মানে সোর্স থেকে, জেনুইন রেফারেন্স থেকে আমি ভিডিওগুলো নির্মাণ করি। আমি অতীত ভিডিও নির্মাণ করেছি, এখনও নির্মাণ করছি। দর্শক, রাজীব খান দেশ প্রবাস ভিশনের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। শুধু তাই নয়, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা কিন্তু অবশ্যই আপনাদেরকে। দর্শক, শুধু মাহে রমজানের নয়, যেহেতু ঈদ আমাদের এসে গিয়েছে, ঈদেরও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক দেখেন, আমি সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, আপনারা জানেন বেশ দুই একদিন আগে আমাদের যে সংযুক্ত আরব আমিরাত, যেটাকে আমরা বাংলাদেশ থেকে দুবাই হিসেবে চিনি, আসলে দুঃখজনক হলেও সত্য, দুবাই কিন্তু একটি দেশের নামও না, দুবাই একটি রাজধানীর নামও না। কারণ দুবাই হচ্ছে একটা সিটির নাম। যেমন আমাদের দেশে চট্টগ্রাম আছে, খুলনা আছে, ঠিক তেমনি ওই দেশে সংযুক্ত আরব আমিরাত, দেশটির নাম সংযুক্ত আরব আমিরাত, ওই দেশের রাজধানী হচ্ছে আবুধাবি, কিন্তু দুবাইটাকে আমরা সবাই চিনি। মানে এটাই মনে হয় একটা দেশ যে দেশ রাজধানীর নামে পরিচিত নয়, আলাদা একটি বিভাগের নামে বা আলাদা আরেকটা প্রদেশের নামে পরিচিত। এটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। দর্শক, আপনারা জানেন সেই বাংলাদেশের নব রাষ্ট্রদূত তিনি কিন্তু দুবাইতে অলরেডি গিয়েছেন, তারেক রহমান, যিনি ওই দেশের বর্তমান রাষ্ট্রদূত হিসেবে, নবীন রাষ্ট্রদূত হিসেবে ওখানে জয়েন করেছেন বেশ কিছু মাস ধরে। তিনি কিন্তু আমাদের একটা গ্রিন সিগন্যাল দিয়েছেন এবং সুসংবাদ দিয়েছেন। সেই সুসংবাদটা আজকে আমি ডিসকাস করব। দর্শক, আপনারা জানেন যে এই সুসংবাদগুলো যদিও আপনারা অনেক চ্যানেলে দেখেছেন, কিন্তু আজকে আমি যে সুসংবাদগুলো বলবো সেই সুসংবাদগুলো কোনো চ্যানেলে দেখেন নাই, কিন্তু আমি সঠিক সোর্স থেকে, সঠিক জায়গা থেকে আপনাদের সেই সুসংবাদগুলো দিব।
আপনারা জানেন যে যদি কোনো দেশের রাষ্ট্রদূত অন্য একটি দেশে যায়, তাকে কিন্তু ওই দেশের গভর্নমেন্টের পক্ষ থেকে, তরফ থেকে, সেটা ওই দেশের সরকারের পক্ষ থেকে যে কোনো অফিসার হোক, সচিব হোক, মানে যে কোনো একজন ব্যক্তি হোক, তাকে কিন্তু স্বাগত জানায় ওই দেশের সরকার, যে কোনো রাষ্ট্রদূত যদি যায়। ঠিক তখনই কিন্তু ওই যখনই ওনাকে স্বাগত জানিয়েছে ওই দেশের সরকার, ঠিক তখনই কিন্তু আমাদের দেশের যে রাষ্ট্রদূত তারেক রহমান, তিনি কিন্তু ঢিল বুঝে ঝোপ বুঝে কোপ মেরে দিয়েছেন লেবার ভিসার। হ্যাঁ, তিনি ঝোপ বুঝে কোপ মেরে দিয়েছেন লেবার ভিসার। তিনি এমনই ঝোপ বুঝে কোপ মেরে দিয়েছেন, তিনি সরকারকে আশ্বস্ত করেছেন যে দেখেন, যদি আমাদেরকে লেবার ভিসা দেওয়া হয়, অতীতের যে ভুল ভ্রান্তিগুলো হয়েছে সেই ভুল ভ্রান্তিগুলো আর হবে না। কারণ অতীতে আমার বাঙালি ভুয়া সার্টিফিকেট দিয়ে এসেছে, ভুয়াভাবে বড় বড় হাই প্রফেশন ভিসা নিয়েছে, ভুয়া লাইসেন্স খুলেছে যার কোম্পানির কোনো অস্তিত্ব নাই, ঠিক আছে, এবং এক ভিসা এসে আরেক ভিসার কাজকর্ম করেছে। তো এই যে ভুলগুলো, কিছু অনেক ভুলগুলো, অসাধু যে ভুলগুলো, এই ভুলগুলো ইন ফিউচার হবে না, এই আশ্বস্ত উনি করেছেন যে আগামীতে অবশ্যই জেনুইন যার সার্টিফিকেট আছে তিনি একমাত্র হাই প্রফেশনে যেতে পারবেন, জেনুইন যে লেবার আছে তিনি একমাত্র লেবার বিষয়ে যেতে পারবেন, জেনুইন যে ট্যুরিস্ট আছে তিনি একমাত্র ট্যুরিস্টে যেতে পারবেন। আদারওয়াইজ বাংলাদেশ থেকেও এটার মানে শক্ত পদক্ষেপ নেবেন, তিনি কিন্তু ওই দেশের গভর্নমেন্টকে কিন্তু কথা দিয়েছেন। তার মানে কি, আগামীতে যদি আপনি ট্যুরিস্ট ভিসা যেতে চান, এই এয়ারপোর্ট কন্ট্যাক্ট বলেন আর ফন্ট্যাক্ট বলেন, এগুলো তো কাজ হবে না। ওই দেশে ট্যুরিস্ট ভিসা যাওয়া আপনি খুব একটা লাভবান হতে পারবেন না। সেই বিষয়ে বাংলাদেশ সরকার, উভয় দেশের সরকার, দুবাই সরকার, উভয় দেশের সরকার কিন্তু কঠিন পদক্ষেপ নিচ্ছে। আগামীতে হাই প্রফেশন ভিসা মন চাইলেই আমার ভাইস্তালাগে সম্পর্কে ভুয়া সার্টিফিকেট দিয়ে বানাই দিলাম, হাই প্রফেশন ভিসা দিলাম, আগামীতে সেটা কিন্তু হবে না। আগামীতে যারা প্রকৃত লেবার, আসলে যারা যে কাজে যেতে চায় সেই কাজে গিয়েই সে কাজটা করতে পারবেন, সেই লেবারগুলোই কিন্তু, সেই ওয়ার্কারগুলোই কিন্তু দুবাইতে গমন করতে পারবেন। কারণ কি, ছল চাতুরের দিন শেষ। এই আশ্বস্ত কিন্তু তিনি যখন একজন রাষ্ট্রদূত করা মানে ওই দেশে গভর্নমেন্ট করেছে, একটা রাষ্ট্রদূত করা মানে ওই দেশের গভর্নমেন্ট করেছে, ঠিক আছে। তো যখন গভর্নমেন্টের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে যখন একটা সুযোগ চায়, তখন কিন্তু আরেকটা রাষ্ট্র কিন্তু সেটা একটা সিম্পিতি দেখায়। তো সেই জায়গা থেকে কিন্তু তিনি কিন্তু ওই দেশের সরকার কিন্তু একটা গ্রিন সিগন্যাল দিয়েছে, আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আর আফসোস করতে হবে না, আপনারা একটু ভিসাই তো চাচ্ছেন, ঠিক আছে, বন্ধুত্ব সম্পর্ক তো, বাংলাদেশ তার শত্রু দেশ না, বাংলাদেশের সাথে আমাদের সংযুক্ত আরব আমিরাতের ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কারণ এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না থাকলে যে 10-12 লক্ষ শ্রমিক আমার দেশে এসে কাজ করে, এই যে একটা শ্রমগোষ্ঠী, এত জনগোষ্ঠী, আপনার দেশের লোক আমার দেশে কাজ করে, আমার দেশে বিল্ডিংয়ে আপনার দেশে শ্রমিকের ঘাম রয়েছে, আমার দেশের ইটের বালিতে আপনার শ্রমিকের ঘাম রয়েছে, আমার দেশে অফিস আদালত রাস্তাঘাট সমস্ত জায়গায়, হ্যাঁ ঠিক আছে স্যালারি দিয়েছি আমরা, কিন্তু আপনাদের শ্রমিকের প্রতিটা ইটের কোনায় কোনায় বাংলাদেশের শ্রমিকের ঘাম রয়েছে। তো সেই জায়গা থেকে আমরা অতটা অকৃতজ্ঞ নয়। দুবাই সরকার কিন্তু বলেছে ঠিক আছে আমরা অবশ্যই আপনাদেরকে ভিসা দিব এবং অচিরে দিব। এবং রাষ্ট্রদূতের কথা যেটা বোঝা গেল যে ঈদের মধ্যেই একটা সুসংবাদ এসে যাবে বা ঈদের পরে একটা সুসংবাদ এসে যাবে, এটা কিন্তু রাষ্ট্রদূতের কথার দ্বারা আমরা বুঝতে পেরেছি। এছাড়াও কিন্তু তাকে কিন্তু রাষ্ট্রদূত বলেছে, দেখেন আমরা কিন্তু ভিসা একেবারে অফ করি নাই। একেবারে কেন অফ করি নাই? সে বলেছে দেখেন জেনুইন যাদের সার্টিফিকেট আছে তারা হাই প্রফেশনে আসবে, কিন্তু সেটা রেশিও একটু কম, যাচাই বাছাই হচ্ছে, 100 জনের 2-3 জন কি ভিসা তো পাচ্ছেই। স্পন্সর ভিজিট, যারা ভিজিট আসতে চায় আসুক, এই দেশ থেকে যদি কাউকে স্পন্সরশিপ দেওয়া হয়, যে নিয়ম শৃঙ্খলা আছে সেগুলো মেনটেন্স করে যদি ভিজিট আসে আসুক। ভিজিটও আমরা ওপেন রেখেছি হার্ড লাইনের মধ্যে, আমরা ওয়ার্কার ভিসাও চালু রেখেছি হার্ড লাইনের মধ্যে। ফ্রি জোনে আসেন, বিজনেস করেন, লাইসেন্স করেন, ওয়ার্কার ভিসা আসেন, অথবা ট্রান্সগার্ড কোম্পানি আছে, এরকম কিছু কোম্পানি আছে। তা আমরা তো একেবারে পরিপূর্ণভাবে ব্লক করে দিই বাংলাদেশকে। আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের জন্য ভিসা ওপেন রেখেছি। যেহেতু এটা হার্ডলাইনের মধ্যে আছে, যেহেতু আপনি রাষ্ট্রদূত বলেছেন, তবে আশা করছি যে আমরা খুব শীঘ্রই অচিরেই আমরা এই ভিসা আগে যেভাবে ঢালাওভাবে ভিসাটা চালু ছিল সেভাবে আমরা ঢালাওভাবে ভিসাটা চালু করে দেব। এটা কিন্তু সংযুক্ত আরব আমিরাত সরকার এবং বাংলাদেশ সরকার তথা রাষ্ট্রদূতের সাথে কিন্তু কথা হয়েছে। সেই সুসংবাদ কিন্তু বেশ কিছুদিন ধরে চ্যানেলে ঘোরাফেরা করছে। তা আমি বলবো যারা দুবাই যাওয়ার ইচ্ছা পোষণ করছেন, তারা যারা অলরেডি দালালের কাছে বা এজেন্সির কাছে জমা করে রেখেছেন, তারা কিছুদিন আর ধৈর্য ধরেন। আর যারা কিনা আপনার চেষ্টা করতেছেন, যাবেন, চিন্তা ভাবনা করতেছেন, তারা আগামীতে আপনারা জানেন কিনা দুবাই যাওয়ার জন্য কিন্তু আগামীতে পুলিশ ক্লিয়ারেন্স সে একটা বাধ্যবাধকতা অলরেডি মানে শুরু হয়ে গিয়েছে, আমি শুনছিলাম। আমি এখনো যাচাই বাছাই করি নাই, তবে যতটুকু শুনেছিলাম পুলিশ ক্লিয়ারেন্সের নীতিটা শুরু হয়ে গিয়েছে। তো আপনার সব ডকুমেন্টস, ফাইল, পাসপোর্ট, ছবি, এভরিথিং গুছিয়ে রাখুন। আশা করছি আগামীতে ভালো সুসংবাদ আসবে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।